সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে রাজ্য মন্ত্রিসভায় যোগ দিল তিপ্রামথা। কেন্দ্রীয় সরকারের সাথে ত্রিপাক্ষিক চুক্তির পর এবার মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ দিলেন বিদায়ী বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মা। রাজভবনে নতুন দুই মন্ত্রীকে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল। আর এতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যরা। খুব শীঘ্রই নতুন দুই মন্ত্রীর হাতে দপ্তর বন্টন করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
রাজ্য রাজনীতিতে আবারও বড় ধরনের পরিবর্তন। সমস্ত নাটক শেষ করে অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পরিকল্পিতভাবে রাজ্য সরকারের শরিক হল তিপ্রামথা। দিল্লিতে ত্রিপাক্ষিক চুক্তির পর এবার সরাসরি মথা যোগ দিল রাজ্য মন্ত্রিসভায়। পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে রাজভবনে শপথ দিলেন মথা দলের বিদায়ী বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা ও সিমনা থেকে নির্বাচিত বিধায়ক বৃষকেতু দেববর্মা। এদিন রাজভবনের দরবার হলে নতুন এই দুই মন্ত্রীকে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শপথবাক্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা সহ আরও অনেকে। তবে এদিনই নতুন দুই মন্ত্রীর দপ্তর বন্টন করা হয়নি। জানা গেছে, উপমুখ্যমন্ত্রী পদে বসতে চলেছেন অনিমেষ দেববর্মা। গুরুত্বপূর্ণ দপ্তরে মন্ত্রিত্ব পাবেন বৃষকেতু। এ প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী জানান, কলকাতায় দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করার পর রাজ্যে ফিরে এসে নতুন মন্ত্রীদের দপ্তর বন্টন করা হবে। রাজ্য সরকার চাইছে সবাইকে সাথে নিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলতে। তারই একটি প্রয়াস হল আজকের এই অনুষ্ঠান।
আপনারা জানতে পারবেন কখন এবং কাকে কি দপ্তর দেওয়া হচ্ছে, এর মধ্যে খবর পাবেন।
স্যার, পূর্ব ত্রিপুরা থেকে দাঁড়াতে পারে?
এখনো ডিসিশন হয়নি, সবই সময়েই সব জানা যাবে, এর মধ্যে হয়ে যাবে।
কবে নাগাদ বন্টন করা হবে দপ্তর?
আমি তো এখন যাচ্ছি এয়ারপোর্টে, আমার যেতে হবে মালদা, আমি আসার পরেই ডিসিশন হবে।
আর কি সম্প্রসারণ আর কি সম্প্রসারণের কোনো স্কোপ রয়েছে?
বললাম না, যখন যা হবে সব জানবেন আপনি।
স্যার, আইপিএফটি কই কি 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 পরিকল্পনা রয়েছে আইপিএফটির জন্য?
আইপিএফটি তো আছে, আমাদের একজন মিনিস্টার তো আছেনই।
তাহলে।
মন্ত্রী হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করার পরে তিনি সম্ভাব্যভাবে উপমুখ্যমন্ত্রী অনিমেষ দেববর্মা সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, এবার দায়িত্ব অনেকটা বেড়ে গেল, তবে পৃথক রাজ্যের আন্দোলন অব্যাহত থাকবে। যে লক্ষ্যমাত্রাকে সামনে রেখে মথার আত্মপ্রকাশ, তার লড়াই চলবে আগামী দিনেও।
শপথ নেওয়ার পর মানুষের যা হয় এটাই হয়েছে, এবং শপথ নেওয়ার পর তেমন কোনো ডিফারেন্স আমি ফিল করছি না।
না, এখন তো স্যার দায়িত্বও বেড়ে গেল অনেকটা আগের থেকে, কি বলবেন?
না, দায়িত্ব সর্বদাই থাকে, দায়িত্ব আলাদা হয়েছে এটা বলা যায়। বিরোধী দলের দলীয় নেতা এটা একটা দায়িত্ব, মন্ত্রী হওয়া অন্য ধরনের একটা দায়িত্ব। তো এই দায়িত্ব আমি পালন করি।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে মন্ত্রী হয়ে গ্রেটার তিপ্রাল্যান্ড দাবি করতে পারবেন?
না, আমার মনে করার কি আছে, আমরা যে লক্ষ্য নিয়ে দলটা করেছি এই দলটারই তো একটা ফসল। অনেক দল আছে যারা পঞ্চাশ বছর দল করেও একটা মন্ত্রিত্ব নেওয়া যায় না। তো তিপ্রামথার যে আন্দোলন, যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়েছি, এই লক্ষ্যের একটা সাফল্য এটাই, আরো হবে।
এদিকে মন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করার আগে দিনের সকালে বিরোধী দলনেতার পদ থেকে ইস্তফা দেন অনিমেষ দেববর্মা। বিধানসভায় অধ্যক্ষের কক্ষে গিয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাতে বিরোধী দলনেতার ইস্তফাপত্র তুলে দেন তিনি। ফলে স্বাভাবিকভাবেই এবার বিরোধী দলের মর্যাদা পেতে চলেছে সিপিআইএম। মেলার মাঠ সূত্রে খবর, বিরোধী দলনেতা হতে চলেছেন এবার সিপিআইএম রাজ্য সম্পাদক Jitendra Chowdhury. Bureau report, search India T N N.